ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে হাওড়ার আমতা 2 ও উদয়নারায়ণপুর ব্লকের বহু গ্রাম। ফলে ডিভিসির ছাড়া জলে জলমগ্ন দুই ব্লকের কয়েক হাজার পরিবার। আর সেই সব পরিবারের পাশে দাঁড়াতে জলমগ্ন প্রত্যন্ত গ্রামে গ্রামে ত্রাণ বিলি করলেন পুলিশ আধিকারিকরা। শনিবার উদয়নারায়ণপুর ব্লকের কুর্চি ও গজা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জলমগ্ন এলাকা পরিদর্শন করেন হাওড়া গ্রামীণ পুলিশ সুপার স্বাতী ভাঙ্গালিয়া। ছিলেন উদয়নারায়ণপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌমেন গাঙ্গুলি, আমতা মহকুমা পুলিশ আধিকারিক সুব্রত বারিক সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন জলমগ্ন এলাকা পরিদর্শনের পাশাপাশি হাওড়া গ্রামীণ পুলিশের পক্ষ থেকে রান্না করা খাবারের পাশাপাশি তুলে দেওয়া হয় শুকনো খাবারও। প্রসঙ্গত, বন্যার দিন থেকে জলমগ্ন এলাকার মানুষের সাহায্যে এগিয়ে এসেছে পুলিশ কর্মীরা। গ্রামে গ্রামে পৌঁছে দিচ্ছে ত্রাণ সামগ্রী, তা দিন হোক কিংবা রাত, সর্বদাই।
হ্যাঁ, আটজনই দিচ্ছি, আটজনই দিচ্ছি।
আপনার নাম কি? নবকুমার মাঝি। বাড়ি কোথায়? এমনি ত্রাণ ফ্রাণ পৌঁছচ্ছে তো?
না, এটা কিন্তু নিয়ে যাচ্ছে।